বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের উদ্দেশ্য হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্য থেকে সামাজিক সাংস্কৃতিক নেতৃত্ব তৈরি এবং গণতান্ত্রিক মূল্যবোধ বিকাশ ঘটানো। দীর্ঘ সময় ধরে এই ন্যূনতম গণতান্ত্রিক চর্চার প্রক্রিয়াটুকু বন্ধ ছিল, ফলে বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় এ ধরনের নির্বাচন কেমন হয়, কেমন হওয়া উচিত, এ নিয়ে আমাদের মাঝে পরিষ্কার বোঝাপড়া বা পর্যালোচনার ঘাটতি রয়েছে। ফলে রাকসু হয়ে উঠেছে রাজনৈতিক মতাদর্শের লড়াই। প্রশ্ন হচ্ছে, রাকসুর কাজের পরিধি কতটুকু যাতে একটা বিশ্ববিদ্যালয়ের সামাজিক সাংস্কৃতিক নেতৃত্ব তৈরির পদ্ধতি সম্মানজনক হয়। জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের জীবনে জনপ্রতি প্রায় 10 লক্ষ টাকার বেশি সুবিধা গ্রহণ করেন। একটা সমাজে বিশ্ববিদ্যালয় কেনই বা এভাবে জনগণের টাকায় চালানো হচ্ছে? রাকসু কি শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকার দেখবে? তাদের পিতৃসম দায়িত্ব নিচ্ছে যে জনগণ, তাদের অধিকারের প্রশ্ন কি তুলবে না? বিশ্ববিদ্যালয় থেকে জনগণের লাভ ক্ষতির হিসাবটা কে দিবে, কিভাবেই বা দিবে? এই প্রশ্নগুলো এড়িয়ে রাজনৈতিক দলের মতাদর্শিক দ্বন্দ্ব আমাদের বিভ্রান্ত করেছে। আমাদের মতাদর্শিক দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠে চিন্তা করতে হবে, সমাজে বিদ্যমান অন্যান্য দ্বন্দ্বগুলোর দিকে চোখ ফেরাতে হবে। আমরা মনে করি রাকসুর ফসল সবার, বিশ্ববিদ্যালয়কে সবার জন্য বানাতে হবে। আজ যখন রাকসু নির্বাচন দীর্ঘ 35 বছর পর ফিরে এসেছে, তখন শিক্ষার্থী হিসেবে আমাদের দায়িত্ব এই ঐতিহাসিক সুযোগকে ব্যবহার করে বিশ্ববিদ্যালয়কে প্রকৃত অর্থেই একটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার কাজ সূচনা করে এই সুফল দেশের জনগণের কাছে ফিরিয়ে দেওয়া। এই প্রেক্ষাপটে আজ আমরা ঘোষণা করছি আসন্ন রাকসু নির্বাচনে আমাদের প্যানেল সর্বজনীন শিক্ষার্থী সংসদ। এই কোনো দলীয় বা গোষ্ঠীগত স্বার্থে ব্যবহৃত হবে না। আমরা মনে করি রাকসু হবে সকল শিক্ষার্থীর, সকল মতের, সকল শ্রেণীর প্রতিনিধিত্বে গঠিত একটি সার্বজনীন নেতৃত্বের প্রতিশ্রুতি। আমাদের প্যানেলের মূল দর্শন ও অঙ্গীকার। প্রথমত, রাকসুকে কার্যকর, স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক ছাত্র সংসদে রূপান্তর করা, যেন সকল শিক্ষার্থীর কণ্ঠস্বর সমানভাবে গুরুত্ব পায়। ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে রাকসু নির্বাচনকে নিয়মিত নীতি নির্ভর ও অংশগ্রহণমূলক প্রক্রিয়ায় পরিণত করা। আবাসিক জীবনের নিরাপত্তা, স্বাস্থ্যসেবা ও মানসিক সহায়তা ব্যবস্থা জোরদার করা। সাহিত্য, নাটক, সঙ্গীত, বিতর্ক, খেলাধুলা সব ক্ষেত্রে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ ও নেতৃত্বের সুযোগ তৈরি। ক্যাম্পাসের সাংস্কৃতিক বৈচিত্র্য ও ভাষাগত অন্তর্ভুক্তি নিশ্চিত করা।
মতের স্বাধীনতা, সহাবস্থান ও নিরাপত্তা নিশ্চিত করে দলীয় ও রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত শিক্ষাবান্ধব পরিবেশ গঠন। ক্যাম্পাসের সহিংসতা, ভয়ভীতি ও বিভাজনের বিরুদ্ধে নীতিগত অবস্থান গ্রহণ। বিদেশি শিক্ষার্থী ও গবেষণা সহযোগিতা বাড়িয়ে রাবিকে বৈশ্বিক মানচিত্রে দৃশ্যমান করা। আন্তর্জাতিক কনফারেন্স, এক্সচেঞ্জ প্রোগ্রাম ও যৌথ গবেষণার সুযোগ সম্প্রসারণ। আমাদের সর্বজনীন শিক্ষার্থী সংসদ প্যানেল বিশ্বাস করে বিশ্ববিদ্যালয় শুধু ডিগ্রি অর্জনের জায়গা নয়, বরং নেতৃত্ব, নৈতিকতা ও জনগণের প্রতি দায়বদ্ধ সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান। আমরা চাই এমন একটি রাকসু যেখানে প্রতিটি শিক্ষার্থী বুঝবে তার শিক্ষা শুধু নিজের জন্য নয়, সেই বাবা মা, কৃষক, শ্রমিকের জন্য যারা এই বিদ্যাপীঠকে বাঁচিয়ে রেখেছে। আমরা চাই এমন নেতৃত্ব যা জনগণের বিনিয়োগের প্রতিদান জনগণকে ফিরিয়ে দিবে। আমরা এমন একটি বিশ্ববিদ্যালয় পেতে চাই যেখানে গবেষণা, সংস্কৃতি ও নেতৃত্ব সবকিছু জনগণের জীবনের বাস্তব পরিবর্তন আনে। এই পর্যায়ে আমাদের প্যানেলের সদস্য।